বেড়ে নিয়েছি। এই যে স্নান করে পুজো টুজো দিয়ে রান্নাও করে নিলাম। আর মিষ্টি সুস্থ হয়েছে তো এখন আমার একটু জ্বর জ্বর লাগছে। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। মিষ্টি ঠিক হলো তো এখন আমার জ্বর চলে এসছে, মানে হালকা হালকা গাটা গরম আর প্রচণ্ড গা হাত পা ব্যথা। যে মহিলারা যাদের উপর পুরো সংসারের চাপ, তারা যদি অসুস্থ হয় খুবই ভয় লাগে সংসারটা কি করে চলবে। যাই হোক, রান্নাবান্না করলাম। মিষ্টির বাবা দুপুরবেলা আসবে। চলো কি কি রান্না করলাম চলো দেখাই। কুকারটা খুলি, তারপর দেখাচ্ছি। একদম প্রেশার কুকারে ভেজ বিরিয়ানির মতন ফুলকপি, বিনস, মটরশুঁটি ছিল না, এই যে ফুলকপি, বিনস, তারপর গাজর, এইসব দিয়ে একদম কুকারেই করেছি। আজকে একদম ভালো লাগছে না। এটা হচ্ছে ভেজ বিরিয়ানি। আর এখানে করেছি আলুর দম। দেখো আলুর দমটার কালারটা কি সুন্দর এসছে জানো। পোস্ত বাটা দিয়েছি, দই দিয়েছি, ছোটো ছোটো আলু ছিল সেগুলোকে ভাবলাম একটু সেদ্ধ করে তরকারি মানে আলুর দম করি। ফ্রাইড রাইসের সঙ্গে বৃহস্পতিবার ডিমটা খাই না, ওই জন্য আলুর দমটা করলাম। আর কালারটা কি সুন্দর এসছে বলো। আর এখানে আছে রায়তা করেছি, রায়তার কালারটা কি সুন্দর এসছে দেখো। এটার মধ্যে আছে বিটরুট, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কমই দিলাম, মিষ্টি যদি একটু খায়। দেখো রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকের রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আছে এইটা হচ্ছে লাল আলু সেদ্ধ, কারা কারা খাও তোমরা? আমি এই দুপুরের টাইমে সেদ্ধ করে রাখলে অনেক দিন পরে আনা হলো। কালকে বাজারে বিকেলের দিকে গেছিলাম, মানে একটু মার্কেটের দিকে, তখন পেলাম, এটা সেদ্ধ করে রেখেছি এই যে। আর সাথে আছে কালকের এই যে শাকের তরকারি। এই হচ্ছে আজকের রেসিপি। বেড়ে নিয়েছি, মিষ্টির বাবাকে দেবো আর আমি খাবো। মিষ্টি তো ওর জন্য আলাদা করেছিলাম খিচুড়ির মতন। কেমন হয়েছে অবশ্যই জানিও আজকের রেসিপি।
আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আজকের মতন বিদায় নিচ্ছি, আবারও আর একটা vlog নিয়ে আসবো, video নিয়ে।
চলো।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।